সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আমাদের বাড়িতে কারেন্ট নেই, কিন্তু আজকে আমি বিয়ে ছিল, মানে সায়নীদির বিয়ে ছিল, তো আমি যাব। সকালবেলা গায়ে হলুদে যেতে পারলাম না, রেডি হচ্ছিলাম, মাঝখান থেকে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, তো গেল, সেটা হলো না। আধা সেজে আবার খুলে আবার সব কিছু আবার অ্যাজ ইউজুয়াল যা হয় তাই হলো। তারপরে আবার আমি সাজতে বসবো, রেড এবার আমি ঠিক করলাম, তারপরে আবার দেখছি কারেন্টটা নেই। তারপরে অগত্য উপায় না পেয়ে এদিকে আমি রেডি না হতে পারলে তো আবার ওদিকে হবে না, তো এই অবস্থা। আমি জানি না আমি কি করে রেডি হব, দেখা যাক কারেন্টটা কতক্ষণে আসে।
2,000 years later.
Hello everyone, another new ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তারপরে সাজতেও বসলাম, আর ওইদিকে আমার কারেন্টটাও চলে আসলো। একটু হলেও দেখলাম ভাগ্যটা আমার সাথই দিয়েছে। যাই হোক, তো আমি আমার সাজা স্টার্ট করলাম। আর এই দেখো আমাদের গাছে গোলাপ ফুল ফুটেছিল, আজ নিজের গাছের গোলাপ দিয়ে সাজবো। যাই হোক, এদিকে আমি হেয়ারটা করছিলাম আর টুকিকে ইনস্ট্রাকশান দিচ্ছিলাম কীভাবে কী করতে হবে, কারণ আমার একার দ্বারা ওভাবে হাত পিছনে নিয়ে বারবার না আমি করতে পারি না। তো সেই জন্য টুকিকে আমি বললাম, ওকে ইনস্ট্রাকশান যেভাবে দিচ্ছিলাম সেভাবে ও করে দিচ্ছিল। এই যে আমার ফাইনাল লুকস রেডি, তোমরা জানিও আমার এই লুকসটা কেমন লাগলো। সো ফাইনালি আমি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, চলো ভিতরে যাওয়া যাক।
কেমন আছেন?
ভালো আছি।
এতক্ষণ লাগলো কেন? এই পর্যন্ত আসতে।
গিয়ে দেখলাম সায়নীদির ফটোগ্রাফার ফটোশ্যুট করছে। আসলে এটাই আসল মেন, কারণ এই দিনগুলো হয়তো চলে যাবে একটা টাইম পর, কিন্তু এই যে ফটো বা ভিডিওসগুলো, এটা সারা জীবনের একটা স্মৃতি হয়ে থেকে যাবে। তারপরে ফটোগ্রাফার ফটোশ্যুট কমপ্লিট করলে আমরা সায়নীদির সঙ্গে একটু কথা বলে চলে গেলাম স্টার্টার খেতে। স্টার্টার ছিল fuchka, pakora and coffee. By the way, Shreya হচ্ছে সেই আমার ছোট্টবেলার বান্ধবী, স্কুলে একসঙ্গে আমরা সকলে পড়াশোনা করেছি। তো দেখতেই পাচ্ছ শ্রেয়ার বিয়েও হয়ে গেছে, আর সঙ্গে একটা ছোটা প্যাকেজও আছে। ভাই সাব, সিরিয়াসলি শ্রেয়ার অনেক ধৈর্য আছে, কারণ ওর ছেলে যা দুরন্ত, বাট ও খুব সুন্দর করে ছেলেকে মানুষ করছে, দেখে বেশ ভালোই লাগে। তো এদিকে এসে দেখি বিয়েটা স্টার্ট হয়ে গেছে, আর আমি প্রথম থেকে গিয়েই বরাবরই শ্রেয়াকে বলছিলাম আমি কিন্তু আজকে বিয়ের রিচুয়ালসটা পুরোটাই দেখবো, কারণ আগে কখনো না আমার এরকম ধৈর্য নিয়ে আমি দাঁড়াইও নি, আর যেখানে ভিড়ভাট্টা বা গ্যাদারিং থাকে আমি দাঁড়াইও না। বাট এবার ভাবলাম যে এই ভিডিওটা পুরোটাই আমি নেবো, ক্যাপচার করবো। সো সেখানে দাঁড়িয়ে পড়লাম, আর এই যে বউ চলে এসেছে, আর এবার হচ্ছে সাত পাক ঘোরা চলছে। মানে বিয়ের এই টাইমটাতে না ভীষণ এনজয় হয় এখানে।
তারপরে দেখলাম কয়েকটা বরযাত্রী আবার তত্ত্ব নিয়ে প্রবেশ করেছে। এটা মনে হয় লেট করে ফেলেছিল কোনো কারণবশত মেবি। সো ফাইনালি সেই শুভ মুহূর্তটা সম্পন্ন হলো খুবই সুন্দরভাবে। সায়নীদির ফাইনালি সিঁদুরদান হয়ে গেল। দেখলাম বেশ ভালোই লাগলো। তারপরে তো আমাকে খেতে যেতেই হতো, কেন কি রাত 11টা বাজতে যাচ্ছে প্রায়। এইবার যদি আমি না খেতাম আমার বাড়িতে আর ঢুকতে দিত না। যাই হোক, পাপা ফোন করে বললো যে খেয়ে নিতে তাড়াতাড়ি, নিতে আসবে আমাকে, সেজন্য আমি চলে গেলাম খাওয়ার জন্য।
কেমন লাগলো?
ভালো।
এটা রিভিউ দাও।
বিয়ে বাড়িতে যে রান্নাটা করে সেটাই ভালো।
বিয়ে হয়ে গেছে, দুনিয়া ইগনোর করো।
তারপর নতুন বর কনের সঙ্গে ফটো তুলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার বাড়ির দিকে রওনা দেবো। তো আমার এই পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, সঙ্গে নতুন বর কনের অনেক অনেক ভালো শুভেচ্ছা জানিও, যেন ওদের সারাটা জীবন খুব ভালোভাবে কাটে। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। Bye bye, take care.